আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ চব্বিশ কোটি টাকা সেভ করেছি একশো দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল।
তরে পীরিতের ফুল ফুটে, আরে বতরে পীরিতের ফুল ফুটে। দিতাং তাং দিতাং তাং দিতাং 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 তাং, আবে তপা আবে তপা এই টিপা গারা করলি আবে।
আজ বাঁকুড়া সফরে রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। loksabha নির্বাচনকে সামনে রেখে এই প্রথম বাঁকুড়ায় সভা করেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। পুরুলিয়া সভা সেরে বাঁকুড়া এবং বিষ্ণুপুর দুই loksabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের দলীয় প্রার্থীদের সমর্থনে বাঁকুড়ার পাত্রসায়েরের গরুরহাট তলায় একটি জনসভা করেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে দলীয় প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান তিনি। জনসভায় বক্তব্য রাখতে গিয়ে আগাগোড়া আক্রমণের নিশানায় ছিলেন রাজ্যের বিরোধী দল বিজেপি এবং দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. তিনি সভায় বক্তব্য রাখতে গিয়ে বলেন, একশো দিনের কাজের টাকা modi দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। তিন বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ চব্বিশ কোটি টাকা সেভ করেছি একশো দিনের কাজের। মিথ্যাবাদীর দল, মিথ্যুকের দল লজ্জা করে না। পাশাপাশি এদিন আরও বলেন তিনি, আজকে গ্যাসের দাম কত? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর modi নন্দলাল হাজার টাকার গ্যাসে পুড়ছে বিনা পয়সার চাল, জুমলাবাদী নন্দলাল। অন্যদিকে বাঁকুড়া জুড়ে রঘুনাথপুর জুড়ে লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে, তার কারণ আমরা ইকোনমিক করিডোর তৈরি করছি, এমনটাই বলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বলেন, ডানকুনি থেকে বড়জোড়া, পানাগড়, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে এটা রঘুনাথপুরে যাবে, আর একটা পানাগড় থেকে কুচবিহার যাবে, আপনাদের কোনো অসুবিধা হবে না, বাইরে আর যাবেন না দয়া করে।
একশো দিনের কাজের টাকা modi দিয়েছে, এই টাকাটা আমরা দিয়েছি। তিন বছর পর পর বাংলা ফার্স্ট হওয়ার পরেও বাংলায় টাকা দিল না, আর বলছে নাকি দুর্নীতির জন্য। আরে গর্দভের দল ভাজপা, মাথায় রাখিস, আমরা দুর্নীতি করিনি, আমরা বরঞ্চ চব্বিশ কোটি টাকা সেভ করেছি একশো দিনের কাজে। মিথ্যেবাদীর দল, মিথ্যুকের দল, লজ্জা করে না? আজকে গ্যাসের দাম কত? আমরা দিচ্ছি বিনা পয়সার চাল, আর বাহবা modi নন্দলাল হাজার টাকার গ্যাসে পুড়ছে বিনা পয়সার চাল।
জুমলাবাদী নন্দলাল। কাজেই মনে রাখবেন, ওরা যেটা বলে করে না, আমরা যেটা বলি করি। এনআরসি করতে দেব না বলেছি, করেছে, আমরা করতে দিয়েছি। মরে যাব তাও যাব না। জেনে রাখবেন, বাঁকুড়া জুড়ে, রঘুনাথপুর জুড়ে দেড় লক্ষ ছেলে মেয়ের চাকরি হবে। তার কারণ আমরা ইকোনমিক করিডোরও তৈরি করছি। ডানকুনি থেকে বড়জোড়া, পানাগড়, বাঁকুড়া, বিষ্ণুপুর হয়ে এটা রঘুনাথপুরে যাবে, আর একটা পানাগড় থেকে কুচবিহারে যাবে। আপনাদের কোনো অসুবিধা হবে না, বাইরে আর যাবেন না দয়া করে।
বাঁকুড়া থেকে নবেন্দু হাটির report, channel twenty four by seven. মসনদ দখলের লড়াই দু হাজার চব্বিশ দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।